Al-Jihad, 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 Al-Jihad. Sabiluna, Sabiluna. Free, free Palestine. Free, free Palestine. Free, free Palestine. Free, free Palestine. ওই গোলামি না আজাদি। আজাদি, আজাদি। ওই গোলামি না আজাদি। আজাদি, আজাদি। From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. From the river to the sea. Palestine will be free. Palestine will be free. From the river to the sea. Free, free Palestine. Free, free Palestine. Free, free Palestine. ওই ইহুদিদের দুই গালে।
নিচে নিচে ভাই, নিচে সামনে আসো ফরহাদ।
ফিলিস্তিনের শহীদেরা। আল্লাহ আল্লাহ সালাম। ফিলিস্তিনের শহীদেরা। ওই ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আজাদি, আজাদি। সালামিনা আজাদি। আজাদি, আজাদি। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। গোলামিনা আজাদি। আজাদি, আজাদি। আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে? আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
সবাই একসাথে দাঁড়াইবো, ওই জায়গায় রাখেন, ওই জায়গায় থামান, লোক আছে ভাই, সামনে অনেক লোক আছে।
আমরা এখানে বিশাল মিছিল নিয়ে যাব, খন্ড খন্ড ভাবে যাবো না, খন্ড খন্ড ভাবে যাবো না, এটা আয়োজক কমিটির নির্দেশ। আমরা এখানে সকলে একত্রে এক বিশাল মিছিল নিয়ে প্রতিবাদ করছে। আমরা
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, গর্জে উঠো আরেকবার, বদরের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা, ভেঙে দাও গুড়িয়ে দাও ইসরায়েলের কালো হাত, বিশ্ব মুসলিম ঐক্য করো।
সরকারি ঢাকা আলিয়া মাদ্রাসা থেকে তারা মিছিল নিয়ে বের হয়ে শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে। শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে তারা লং মার্চ করতে করতে তারা হাঁটতে হাঁটতে সবাই একদিকের মুখ করতেছে। আমি আপনাদের যদি স্পষ্ট করে দেখাই, আপনারা দেখতেছেন সরকারি আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা, সকল সাধারণ শিক্ষার্থীরা, এলাকার জনগণ সহ আমার সবাই এই মিছিলে শরীক হয়েছে।
গর্জে উঠো আরেকবার, গর্জে উঠো আরেকবার। আল্লাহু আকবার।